ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এর আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে পে কমিশনের সাথে এমপিভুক্ত শিক্ষকরাও আলোচনায় বসেছিল এবং সে আলোচনার পরে এই ভিডিওতে আমি যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, দেখুন যে পে কমিশন এমপিভুক্ত শিক্ষকদের একগুচ্ছ প্রস্তাব এবং নতুন বেতন কাঠামোর রূপরেখা প্রদান। তারা শুধুমাত্র নতুন বেতন কাঠামোর রূপরেখা প্রদানই করেননি, সাথে একগুচ্ছ প্রস্তাব রেখেছেন। সুতরাং ৭১ সালের পরে এটাই প্রথম পে কমিশন যেখানে এমপিভুক্ত শিক্ষকরা একগুচ্ছ প্রস্তাব রাখতে পারলো সরাসরি পে কমিশনের সাথে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি পুরো না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন আসলে এমপিভুক্ত শিক্ষকরা যে প্রস্তাব দিয়েছে সেটা আসলে কি এবং তাদের প্রস্তাবিত বেতন কাঠামোটা কী ধরনের হয়েছে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, কারণ শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো আপডেট আমরাই সবার আগে দিয়ে থাকি। ভিউয়ার্স, প্রথমত দেখুন যে সর্বনিম্ন বেতন এমপিভুক্ত শিক্ষকরা 30,000 টাকা বলেছে এবং সর্বোচ্চ বেতন 1,56,000 টাকা নির্ধারণ সহ নবম পে স্কেলে 10 দফা প্রস্তাব জানিয়েছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। তার মানে সর্বোচ্চ 1,56,000 এবং সর্বনিম্ন 30,000। প্রথমত আমরা প্রস্তাবগুলো দেখে নিই। দেখুন প্রস্তাবগুলো কি। এমপিভুক্ত শিক্ষকদের প্রারম্ভিক বেতন প্রস্তাবিত নবম গ্রেডে দিতে হবে, অর্থাৎ বর্তমানে কেউ পাই 11 গ্রেডে, কেউ পাই 12 গ্রেডে, সেটা এখন 10 গ্রেডে, এখন সেটা দিতে হবে নবম গ্রেডে, এরকমটা তারা বলেছে। এবং বাড়ি ভাড়া সরকারি চাকরির নাই, মূল বেতনের 40 থেকে 70% অনুযায়ী দিতে হবে। আমরা বর্তমানে আগে তো থোক বরাদ্দ পেতাম 1,000 টাকা এমপিভুক্ত শিক্ষকরা, এখন সেখানে 15% দেওয়ার কথা বলেছে, বাট ভবিষ্যতে তারা দাবি করেছে 40 থেকে 70%। উৎসব ভাতা বা বোনাস মূল বেতনের সমপরিমাণ দিতে হবে, যেটা এতদিন এমপিভুক্ত শিক্ষকরা পেয়ে এসছে 25%, কর্মচারীরা পেত 50%, এখন এমপিভুক্ত শিক্ষকরা 50% পায়। বৈশাখী ভাতা মূল বেতনের সমপরিমাণ দিতে হবে এবং বিএড আইন বাতিল করতে হবে। তো এবং সর্বশেষ যে এটা করেছে, তারা দাবি করেছে যে সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করতে হবে। আমি আসলে মাঝের আর দাবিগুলো পড়লাম না, ওটা আপনারা দেখে নেবেন। এখন দেখবেন যে আসলে বেতন কাঠামোটা কী করেছে তারা। এরা 14টি বেতন কাঠামো এখানে দিয়েছে 20টির পরিবর্তে, এবং এমপিভুক্ত শিক্ষকরা সর্বোচ্চ বেতন কাঠামোতে তারা 1,56,000 টাকা রেখেছে এবং ইনক্রিমেন্ট সেটার হবে 2.5%। আর 2 নম্বর গ্রেডে 1,40,000 টাকা রেখেছে, ইনক্রিমেন্ট 2.5%। 3 নম্বর গ্রেডে 1,25,000 টাকা রেখেছে, 4 নম্বর গ্রেডে 1,10,000, 5 নম্বর গ্রেডে 95,000, 6 নম্বর গ্রেডে 83,000, 7 নম্বর গ্রেডে 70,000। আর এবার লক্ষ্য করুন, অষ্টম এবং নবম গ্রেড মিলে অষ্টম গ্রেড বেতন রাখা হয়েছে 62,000, দশম গ্রেডে বেতন রাখা হয়েছে 55,000, 11তম গ্রেডে বেতন রাখা হয়েছে 50,000, 12 অর্থাৎ 12 এবং 13তম গ্রেড মিলে 11তম গ্রেড এখানে বেতন রাখা হয়েছে 45,000, পুরাতন 14 এবং 15তম গ্রেড মিলে 12তম গ্রেড বেতন রাখা হয়েছে 40,000, পুরাতন 16 এবং 17তম গ্রেড মিলে 13তম গ্রেড বেতন রাখা হয়েছে 35,000 এবং 18, 19, 20তম গ্রেড মিলে 14তম গ্রেড বেতন রাখা হয়েছে 30,000। তো ভিউয়ার্স, এটাই ছিল বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের প্রদানকৃত নবম পে কমিশনের বেতনের রূপরেখা। তো তারা যে রূপরেখা দিয়েছে একটি বাস্তবসম্মত রূপরেখা এবং শিক্ষকদের কথা, কর্মচারীদের কথা, বিশেষ করে সর্বশ্রেণীর কথা বিবেচনা করেই তারা পে স্কেল দিয়েছে। এখন পে কমিশন কি করবে সেটা পে কমিশনের ব্যাপার, কারণ পে কমিশনার আপনারা ইতিমধ্যে দেখেছেন যে 150টির বেশি এরকম সংস্থার সাথে মিটিং করেছে। এখন সামনে নভেম্বরে তারা ডিসিশন দেবে, ডিসিশন কোন দিক যাবে সেটা আমরা তখনই দেখতে পাবো। ধন্যবাদ।